এবার রাধাকৃষ্ণপুর তারানগরের পর শুরু হলো রাধাকৃষ্ণপুর। সেকেন্ডে সেকেন্ডে ধস নেমে এলাকা তলিয়ে গেল পদ্মা নদীতে। আপনারা সে দৃশ্য দেখুন নিজ চোখে। এবার চোখের পলকে শাকালিপুর, রাধাকৃষ্ণ, বয়রা, খান্দুয়া সব নিমিষে দেখুন শেষ হতে শুরু হয়েছে। কিভাবে পদ্মা নদী কাটছে আপনার সেই দৃশ্য দেখুন। এখন কোথায় সে নেতাগুলো? আজকে মেম্বার, প্রধান, প্রশাসন, এমএলএ, এমপি কোথায় সব? আজকে তারা আজকে মানুষের পাশে কোথায়? যখন উপযুক্ত সময় সে নদী বাঁধার কথা দরকার ছিল তখন মানুষ আসেনি। আজ দিনের পর দিন শেষ হয়েছে, এখন তাদের মানুষের পাশে কে দাঁড়াবে? এখন তারা খোঁজ খবর নেই। দেখুন সে ভিডিও আপনারা স্বচক্ষে দেখুন।
সাপ ওটা হে ওই সাপ দেখিয়ে নিয়ে যাবো না একবার। সাপ দেখো তুমি।
ওই সাপ
এখানে মিনিমাম 1 মিটার সাপ বার হচ্ছে।
বেড়াবে তো জঙ্গল না।
কামড়ায়নি কাউকে।
দেখো সাপ, ওর তো জীবন আছে, ওর তো জীবন আছে, ও তো মানুষকে এমনি কামড়ায় না,
মানুষের গন্ধ পালে চলে যায় দূরে।
ওরা মানুষকে দেখে জান বাঁচে।
চলেন চলেন। এটি সেই রাধাকৃষ্ণপুর ক্লাব মোড়। সেই মোড়ের সোজাই যেই ঢালাই রাস্তা নেমে যাচ্ছে, এটি অনেকটাই চলে গেছে। সেই দৃশ্য আপনারা সচক্ষে দেখছেন। এবং বাঁশের ঝাড়, ঝাড়কে ঝাড় সমেত বসে যাচ্ছে। এবার এই পেছন দিকে যে জমি রয়েছে, চাষিদের অনেক ফসল ছিল, সব পদ্মা নদীর তলায় তলিয়ে গেল। আপনারা সে দৃশ্য দেখছেন। আপনাদের সে দৃশ্য দেখুন, পদ্মা নদীর ধারে কিভাবে মানুষ আজকে আতঙ্কে কাটছে এবং ঘর বাড়ি ভেঙে নিয়ে তারা দিশা পাচ্ছে না। এলাকা ছেড়ে তারা বাড়ি ভাঙতে ব্যস্ত এবং পদ্মা নদীর ভয়ঙ্কর আতঙ্কে তারা এই মুহূর্তে তারা ছেড়ে দিতে বাধ্য হয়েছে।
বাড়িতে যাবে, টাইপিং ঢালা আছে তো। আর ওখানটা পড়লো তো।